নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। প্রিয় বন্ধুরা, এই ডিসেম্বর মাসে আপনি পুরো দুনিয়ায় রাজত্ব করতে পারবেন। শুধু একটা কথা মনে রাখবেন, আপনার কাছে দুটো জিনিস অবশ্যই থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা মতো আজকের এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা সাধারণ ভিডিও নয়, আপনার জন্য একটি জাদুকরী উপায়ের মতো হবে। আমি জানি আজকের ভিডিও শেষ পর্যন্ত অনেকেই দেখবেন না, আর যারা শেষ পর্যন্ত দেখবেন তারাই সত্যিই ভাগ্যবান হবেন। ডিসেম্বরে এই স্পেশাল সময়ে আপনি কোটি টাকার মালিক হয়ে উঠবেন। কিভাবে সম্ভব হবে সব তথ্য বিস্তারিতভাবে পাবেন। শুধু একটাই শর্ত, ভিডিওটা মনোযোগ নিয়ে পুরোটা দেখবেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে, গাড়ি, বাড়ি, টাকা, সব ধরনের শারীরিক আর মানসিক সন্তুষ্টি পাবেন। কিন্তু আমাদের একটাই শর্ত, এই দুই জিনিস আপনার কাছে রাখতে হবে, আর সেটা হবে তখনই যখন আপনি ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাল যুগে রাজত্ব করার জন্যই আপনি জন্মেছেন, কিন্তু যতক্ষণ না আপনি একটা বিশেষ জিনিস নিজের কাছে রাখবেন ততক্ষণ এটা সম্ভব হবে না। তাই বন্ধুরা, এই ভিডিওটা পুরো মনোযোগ আর ভালোবাসা নিয়ে দেখো। ভিডিও শুরু করার আগে আমি সমস্ত সত্যিকারের আর মায়ের প্রতি ভক্তদের বিনীত অনুরোধ করব, ভিডিওটা প্রথমেই একটা সুন্দর লাইক দিও আর কমেন্ট বক্সে শ্রদ্ধা আর ভক্তি নিয়ে তিনবার জয় মা তারি লিখো। এতে মা রানী সরাসরি আশীর্বাদ দেবেন, শুধু তোমার উপর না, তোমার পুরো পরিবারের উপরও। বন্ধুরা, আমরা তোমাদেরকে এটা বলতে চাই যে তোমাদের রাশির অধিকাংশ মানুষ জীবনে অনেক বেশি কষ্ট সহ্য করতে হয়। তুমি যা যা ভাবেন তেমনটা হয়তো খুব কমই ঘটে। সত্যি কথা হল, যাদের জন্য আপনি ভালো করেন ঠিক সেই মানুষগুলোই সময় আসলে আপনার বিরুদ্ধে দাঁড়ায়। যখনই আপনার জীবনে আনন্দ আসে তা বেশিক্ষণ থাকে না। আর্থিক সমস্যাও সব সময় আপনার চারপাশে ঘুরপাক খায়। টাকা যদি এক হাতে আসে তবে অন্য হাত দিয়ে যেন থামছেই না, চলেই যাচ্ছে। দুঃখ তো প্রত্যেকের জীবনের অংশ, কারো কম কারো বেশি, কিন্তু মনে হয় যেন আপনার জীবনে সুখ থেমে গেছে। আপনি যতই চেষ্টা করুন না কেন, যখনই নতুন কোনো ব্যবসা বা কাজ শুরু করেন তখন না সে সফল হয় না, না হয় সফল হওয়ার পথে সব নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধুরা, তোমরা যদি শুধু একটা জিনিস নিজের কাছে রাখো, তোমাদের সব অসম্পূর্ণ কাজ একে একে শেষ হয়ে যাবে। যারা আজ তোমাদের ছোট করে দেখায়, ঠাট্টা করে আর তোমার পথে বাধা দেয়, ওরাই কাল তোমার কথায় চলবে। শুধু এই একটা জিনিস পকেটে রাখলেই তোমার জীবনে কখনো টাকার অভাব হবে না, বরং টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ। যদি বিশ্বাস না হয় তাহলে এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখো আর ওই জিনিসটা নিজের কাছে রাখো। তারপর দেখবেন আপনার জীবনে রাজা মতো ঠাটবাট এসে যাবে আর ধনের প্রবাহ এত বাড়বে যে গোনার সময়ও থাকবে না।
আপনার শত্রুরা অবাক হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য এখন হীরার মতো ঝলমল করতে যাচ্ছে। আপনার প্রতিটি স্বপ্ন পূরণ হবে, কারণ আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার কুণ্ডলিতে এমন একটা আশ্চর্যজনক যোগ তৈরি হচ্ছে যে আপনি নিজেও দেখে হকচকিয়ে যাবেন। আপনাকে এটা বলতেই হবে যে আপনার সব কষ্ট এখন শেষ হতে চলেছে। মা পার্বতীর বিশেষ আশীর্বাদ এখন আপনার ওপরে নেমে এসেছে। এখন চোখের জল ফেলার সময় শেষ, সুখের সময় শুরু, সময় আসতে চলেছে। তো বন্ধুরা, এখন প্রশ্ন উঠছে যে আসলে সেই একটাই জিনিসটা কি যেটা যদি তুমি নিজের কাছে রাখো তাহলে তোমার জীবনে ধনের বৃষ্টি শুরু হবে। এ ব্যাপারে আমরা এই প্রোগ্রামে বিস্তারিত আলোচনা করব। আর শুধু তাই নয় বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে তোমার বাড়িতে একটা চমকপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে। আর যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে এক লাখ টাকার জরিমানা আমার হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজ পর্যন্ত কখনো ভুল ভবিষ্যৎবাণী করিনি, কারণ আমরা যেসব তথ্য তোমাদের সামনে নিয়ে আসি তা সারদা গৌরপুরাণ থেকে নেয়া। আপনার গ্রহ নক্ষত্রের সঠিক বিশ্লেষণের ওপর ভিত্তি করে এটা তৈরি। আমার কথা পাথরের খাঁজের মতো সঠিক, হান্ড্রেড পার্সেন্ট সত্য প্রমাণিত হবে। যারা আজকের এই বিশেষ জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি দেখবেন না তারা সত্যিই বড় ভুল করবেন, কারণ এই প্রোগ্রাম তৈরিতে গভীর অধ্যয়ন আর কঠোর পরিশ্রম করা হয়েছে। এমন সুযোগ বারবার আসে না। যদি আপনি এই ভিডিওটি মিস করেন তাহলে আবার এমন সুযোগ পাওয়া কঠিন।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা নিশ্চিতভাবেই ধনী হয়ে উঠবেন। আপনার বাড়িতে এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে যা আপনাকে রাজা মতো করে তুলবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, এই ঘটনা দেবী স্বরূপে প্রকাশ পাবে। কিন্তু এর সাথে আরেকটি কথা মাথায় রাখতে হবে, আগামী চার দিনে তোমাদের কিছু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কোন কোন সাবধানতাগুলো মানতে হবে আর কোন অদ্ভুত ঘটনা তোমাদের পুরো জীবনটাই বদলে দেবে তা আমরা এই প্রোগ্রামে বিস্তারিতভাবে বলবো। তবে তার আগে যতজন গণপতি বাপ্পার প্রকৃত ভক্ত এই প্রোগ্রাম দেখছেন তারা তাদের পবিত্র হাতে এই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে তিনবার জয় শ্রী গণেশ লিখুন। এতে গণেশজির আশীর্বাদ থাকবে আপনার জীবনে, এটা সব সময় থাকবে। বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে আপনার বাড়িতে যে অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে সেটা হলো একটা দেবী সাপের আকারে আপনার বাড়িতে প্রবেশ করবে। দয়া করে এই সাপটাকে সাধারণ সাপ ভাববেন না, কারণ এটা কোনো সাধারণ প্রাণী নয়, এটা সরাসরি মা লক্ষ্মীর রূপ। এই পবিত্র সাপ আপনার জীবনে অপরিসীম সমৃদ্ধি নিয়ে আসবে। যদি এই চার দিনে আপনার বাড়ির আশেপাশে সাপ দেখতে পান বা সাপ বেরিয়ে যায় তাহলে তাকে কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, বরং তাকে সম্মান জানিয়ে যেতে দিন, কারণ এটা দেবীরই প্রতীক।
আসল কথা হলো, এই দেবী গত সাত বছর ধরে তোমার বাড়িতে বাস করছেন আর তোমার একদমই কোনো আন্দাজ হয়নি। এই ঐশ্বরিক শক্তি শুধু তোমার বাড়িতেই থাকেনি, তোমার প্রতিটা মুহূর্তেই তোমাকে রক্ষা করেছেন। অনেক সময় তুমি এমন কঠিন পরিস্থিতিতে পড়েছিলে যেখানে প্রাণ হারানোর ঝুঁকি ছিল, কিন্তু প্রতিবারই কোনো অলৌকিক শক্তি তোমাকে বাঁচিয়েছে। সেই শক্তি মা লক্ষ্মী, যিনি গত সাত বছর ধরে তোমার সুরক্ষা করে আসছেন। বন্ধুরা, এটা তোমাদেরও জানা দরকার যে ওপরের পক্ষ থেকে তোমার জন্য দুইটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনেছ, এই দুই সিদ্ধান্ত তোমার জীবনের দিশা পুরোপুরি বদলে দেবে। পরিবর্তন আসছে যেসব জিনিসের জন্য তুমি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছ, যেগুলোর জন্য দিনে রাতে ঘাম ঝরিয়েছ, সেগুলোর ফল এখন তোমার সামনে আসছে। বলতে পারো এখন তোমার পরিশ্রম রং ফলাতে যাচ্ছে। বলে ঈশ্বরের ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। একদম ঠিক তেমনি এখন যা তোমার অধিকার তা তোমার জীবনে আসবেই। যেসব স্বপ্নের জন্য তুমি এত পরিশ্রম করেছ এখন সেগুলো তোমার পায়ের তলায় থাকবে। হ্যাঁ, এখন তোমার শত্রুরা স্তম্ভিত হয়ে যাবে, কারণ তোমার ভাগ্য সোনার রথে চড়ে চলছে। এমন ভাবো এখন তুমি নিজের জীবনের রাজা হচ্ছে। বন্ধুরা, এখন দুঃখ করা আর কান্নাকাটি করার সময় শেষ। এখন হাসির আর আনন্দ করার সময় এসেছে। তুমি অনেক দিন ধরে চোখের জল ঝরিয়েছ, এখন তোমার শত্রুরা কাঁদবে আর তুমি আনন্দ করবে। তোমার শত্রুরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু তুমি কখনো ঈশ্বরে বিশ্বাস হারাওনি। তুমি সবসময় ভেবেছ একদিন সব ঠিক হয়ে যাবে, আর এখন সেই দিন এসে দাঁড়িয়েছে। এখন শনিদেব তোমার জন্য দুই বড় সিদ্ধান্ত নিয়েছেন। এখন তোমার জীবন পুরোপুরি বদলে যাবে, তোমার ভাগ্য হীরের চেয়ে আরও বেশি ঝকঝক করবে। বন্ধুরা, এটা তোমার জীবন একটা বড় ধাক্কা আসছে তোমার জীবনে, আর সেটা নিয়ে আসবে বিশাল একটা পরিবর্তন। হ্যাঁ, আগামী চার দিনের মধ্যে তোমার জীবনে তিনটা বড় ঘটনা ঘটবে, যেগুলো এতটাই চমকপ্রদ হবে যে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। ওই চার দিনে এই তিনটা ঘটনা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আর তাই বন্ধু, এই ঘটনাগুলোর সঙ্গে তোমার কাছে আসবে পাঁচটা বড় সুখবর। হ্যাঁ, পাঁচটা গুরুত্বপূর্ণ সুখবর তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে এবং তোমার বছরের পর বছর ধরে থাকা স্বপ্নগুলো পূরণ হবে। যেগুলো পাওয়ার জন্য তুমি দীর্ঘদিন ধরেই অপেক্ষা করছিলে, এখন সেগুলো সব আপনার হাতেই হবে। এখন আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে, কারণ আপনার কুণ্ডলিতে ধনলাভের অসাধারণ যোগ তৈরি হয়েছে। এই যোগ আপনার জন্য খুবই বিশেষ এবং শুভ। বন্ধু, আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে এত বড় পরিবর্তন আসবে যে আপনার জন্য সব দিকের দরজা খুলে যাবে এবং আপনার জীবনে চার গুণ উজ্জ্বলতা আসবে। হ্যাঁ, আপনার জীবনে একটা বড় সংকটও আসবে, কিন্তু ভয় পেতে হবে না। যেখানে এক পাশে সংকট আসবে, অন্য পাশে বড় সুখও আপনাকে স্বাগত জানাবে। আমি জানি আপনি এখন কতটা সমস্যা আর চিন্তায় রয়েছেন, কিন্তু বন্ধুরা, এবার ভাগ্য আপনার পাশে থাকবে।
আগামী চার দিনের মধ্যে আপনার জীবনে অসাধারণ আর অবিশ্বাস্য ঘটনা ঘটবে। শুধু এই চার দিনে আপনাকে কিছু বিশেষ সাবধানতা মেনে চলতেই হবে। এই জ্যোতিষ প্রোগ্রামে আমরা আপনাকে বিস্তারিত বলবো কোন কোন সাবধানতা নিতে হবে। জানিয়ে রাখি, পুরো পঁচাত্তর বছর পর আপনার কুণ্ডলিতে একটা অনন্য মহাযোগ তৈরি হচ্ছে। এখন আপনার জীবনে আলো আসতে চলেছে। আগামী চার দিনে একটুও ভুল করবেন না, ভুল হলে তার ফলাফল খুবই গুরুতর হতে পারে। তাই বন্ধুরা, আগামী চার দিনের মধ্যে কি সতর্কতা মেনে চলতে হবে আর কোন কোন বিশেষ জিনিসের খেয়াল রাখতে হবে তা আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো।
কিন্তু তার আগে আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, যদি এখনও পর্যন্ত আপনি এই বিশেষ জ্যোতিষী প্রোগ্রামটি পছন্দ করে না থাকেন তাহলে দয়া করে লাইক করে দিন, পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে তিনবার লিখুন জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী, যেন দেবী মায়ের আশীর্বাদ সব সময় আপনার সঙ্গে থাকে। এখন এই পবিত্র ঘটনাকে কেউ আটকাতে পারবে না। আর আমি আপনাদের এটা বিশ্বাস করিয়ে দিচ্ছি যে এই অলৌকিক ঘটনা আপনার জীবনে খুবই বিশেষ এবং অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। বন্ধুদের, এই জ্যোতিষ প্রোগ্রাম আপনার সব চিন্তার মূলে থেকে সমাধান করবে। এতে আপনাকে এমন একটা অসাধারণ মূলমন্ত্র শেখানো হবে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। মাত্র চার দিনের মধ্যে একটি দেবীর আগমন আপনার ঘরে ঘটতে চলেছে। এই দেবী মা আপনার প্রতি খুবই সন্তুষ্ট হয়েছেন এবং এখন তিনি আপনাকে বিশেষ আশীর্বাদ দেবেন। তার আগমনের সঙ্গে সঙ্গে আপনার বাড়ি সম্পদে ভরে যাবে। যেমন বলা হয়, ঈশ্বরের কাছে দেরি হয় কিন্তু ভুল হয় না। হয়তো আপনাকে এটা সব বুঝতে হবে, শুনে হয়তো হাসি আসবে বা মনে হবে এটা কোনো মজা, কিন্তু আমি পুরো দায়িত্ব নিয়ে বলছি, দেবী মা অবশ্যই আপনার ঘরে আসবেন। আর শুধু আপনার ঘরই নয়, পুরো পরিবারকে দেবী অর্থ, সম্পদ আর বৈভব দিয়ে পূর্ণ করে দেবেন। এত অসাধারণ অলৌকিকতা এই দেবী আপনার জীবনে আনবেন যে এখন তো নিজ ঈশ্বরও আপনার সাফল্যকে থামাতে পারবে না। যা অর্জন আপনি পেতে চলেছেন তা কলযুগের সবচেয়ে মহান ও বিরল সফলতার মধ্যে গণ্য হবে। আপনার উন্নতি দেখে আপনার শত্রু ও বিরোধীরা অবাক হয়ে যাবেন। এই সাফল্য এতটাই অপ্রত্যাশিত আর আপনি নিজেই নিজেকে ধরে রাখতে পারবেন না। আবেগে ভেসে উঠে বলবেন, হে প্রভু, আপনার লীলার শেষ নেই, আপনি তো আমার ভাগ্যই বদলে দিয়েছেন, আমার জীবনকে ধন্য করে দিয়েছেন। এমন অনুপম সুখবরের জন্য আপনাকে বারবার ঈশ্বরের পদে মাথা নত করতে হবে। আপনি বলবেন, হে প্রভু, এভাবেই আপনার দয়া বজায় রাখুন, আমি জীবনভর আপনার পদে নিবেদিত থাকব। কারণ বন্ধুরা, এইবার ঈশ্বর যে শুভ সংবাদ আপনার জন্য পাঠিয়েছেন তা এতটাই বিশেষ এবং বিশাল যে শুনে আপনি অবাক হয়ে যাবেন।
কলযুগের সবচেয়ে আশ্চর্য, সবচেয়ে বিশেষ আর সবচেয়ে চমকপ্রদ সুখবর খুব শীঘ্রই আপনার জীবনে এসে হাজির হতে যাচ্ছে। হ্যাঁ, সেই মুহূর্ত এখন এসে গেছে। শনিদেবের কাওয়া আপনার জন্য একটা রহস্যময় বার্তা নিয়ে এসেছে এবং এখন সেই শুভ সংবাদ আপনার দরজায় দাঁড়িয়ে আছে। আপনাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর বড় খবর। আপনাকে জানিয়ে রাখি, ন্যায়ের দেবতা শনিদেব আপনার জন্য একটা বিশেষ উপহার পাঠিয়েছেন এবং এই দিব্য খবর যে কোনো মূল্যেই আপনাকে পৌঁছে যাবে। সবাই জানে দেবতা হয়তো দেরি করে দেন, কিন্তু যখন দেন ছাপ্পর ফাড়িয়ে দেন। এখন আপনার জীবনে কোনো কিছুই কমতি থাকবে না, আর থাকবার নয়। শুধু তোমাকে একটা বিশেষ কাজ করতে হবে, এরপর তোমার জীবন একদম বদলে যাবে। ভগবান নিজেই তোমার শুভ কাজের ফল দেওয়ার জন্য এক্সট্রা সক্রিয় হয়ে গিয়েছেন। মনে রাখো, যখন ভগবান শনিদেব কারো ওপর দয়া করেন তখন তার জীবনে অসংখ্য চমক দেখা দেয়। এমন মানুষ দিন গুণে রাত চারের গুণে উন্নতি করে। এখন সেই দিব্য পরিবর্তন তোমার সাথেই ঘটতে চলেছে। শনিদেব মহারাজের দয়া দিয়ে তুমি কোটি কোটি টাকার মালিক হতে যাচ্ছ, এতে এক টুকরো সন্দেহ নেই। যাদের জীবনে শনিদেবের কৃপার দৃষ্টি পড়ে তারা অর্থ সম্পদে ভরে ওঠা যায়। কিন্তু যদি শনিদেব রুষ্ট হয়ে যান, মানুষ এক মুহূর্তেই রাজা থেকে দরিদ্র হয়ে পড়ে। তারই বন্ধুরা, আমরা আপনাদের অনুরোধ করছি, যদি আপনি আপনার জীবনে সাফল্য ও সমৃদ্ধি চান এবং চান আপনার জীবন পুরোপুরি সুখময় হোক, তাহলে আগামী সাত ঘন্টা অত্যন্ত সতর্ক থাকুন। পরের বাষট্টি ঘন্টা আপনার জন্য খুবই নির্ণায়ক হবে। এই বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো ভুল করবেন না। যদি কোনো ভুল হয় তাহলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। তাই প্রতিটি পদক্ষেপ ভালো করে ভেবেচিন্তে এগিয়ে যান, কারণ এক ছোট ভুলও বড় বিপদের কারণ হতে পারে হতে পারে। এখন প্রশ্ন হল, এই বাষট্টি ঘন্টার মধ্যে কোন কোন ভুল থেকে আপনাকে বিরত থাকতে হবে, কোন বিষয়গুলোতে বিশেষ খেয়াল রাখা জরুরি এবং কোন সতর্কতা মেনে চলতে হবে। এই সব প্রশ্নের উত্তর আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাব। কিন্তু তার আগে আমরা বিনীতভাবে আপনাদের অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে দয়া করে এখনই লাইক দিন। যদি আপনি প্রথমবার এই চ্যানেলে এসেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধা আর ভক্তি দিয়ে তিনবার লিখুন জয় শনিদেব মহারাজ, যাতে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর সদা শুভতা বর্ষিত হয়। শনিদেবের করুণা সব সময় আপনার সাথে থাকুক। ভগবান শনিদেব অবশ্যই আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, আজকের এই বিশেষ জ্যোতিষীয় অনুষ্ঠান আপনার জন্য খুবই মূল্যবান প্রমাণিত হবে। এই ভিডিওটি গ্রহ এবং নক্ষত্রের গভীর অধ্যয়ন ও সূক্ষ্ম বিশ্লেষণের পর তৈরি করা হয়েছে, তাই এই অনুষ্ঠানটা বিশেষ এবং অমূল্য।
যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে এটা আপনার জীবনের জন্য এক ধরনের কার্যকরী উপায়ের মতো হবে। হ্যাঁ, এটা আপনাকে এত লাভ দেবে যে শুনেও আপনি অবাক হয়ে যাবেন। এখন প্রশ্ন ওঠে, শেষমেশ শনিদেবের এই কাওয়া আপনার জন্য কোন গোপন বার্তা নিয়ে এসেছে আর আপনাকে কেমন একটা অসাধারণ সুখবর আসতে চলেছে? চলুন আমরা আপনাকে এই বিষয়টা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানাব। তাই বন্ধু, এখন এটা আপনার ধর্ম এবং দায়িত্ব যে আপনি এই পুরো জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ দিয়ে ছাড়াই দেখবেন। আমি আপনাকে আজকের এই উপস্থাপনার গ্যারান্টি দিচ্ছি, আপনার সময় একদম বেকার যাবে না। এই প্রোগ্রামের মাধ্যমে যে অমূল্য জ্ঞান আর দিব্য রহস্য আপনার কাছে পৌঁছাবে, সেটা আপনার পুরো জীবনের দিশা পাল্টে দেবে। আপনার ভাগ্য হাজার গুণ বেশি উজ্জ্বল হয়ে উঠবে। মাত্র বাষট্টি ঘন্টার মধ্যে যা একটা দারুণ সুখবর আপনার জীবনে আসতে চলেছে, সেটা শুনে আপনি খুশিতে নাচতে শুরু করবেন আর আনন্দে ঝুমতে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এই সুখবর এতটাই অসাধারণ আর বিশেষ হবে যে ঠিক যেন সোনার ওপর মতি। কারণ এখন ভগবান শনিদেব, যাদের বিচার দেবতা বলা হয়, আপনার ভক্তি আর বিশ্বাসে মুগ্ধ হয়ে গেছেন। এজন্য আপনার কুণ্ডলিতে একসাথে তিনটে শুভ আর পবিত্র যোগ সক্রিয় হয়েছে। ধনের অধিষ্ঠাত্রী মা লক্ষ্মীর বিশেষ করুণা দিয়ে আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ তৈরি হয়েছে। ভগবান শ্রী গণেশের আশীর্বাদও প্রাপ্ত হয়েছে। স্বার্থ সিদ্ধি যোগ প্রকাশ পেয়েছে এবং ঈশ্বর শনিদেবের করুণায় শনি শশ যোগও এখন আপনার কুণ্ডলিতে প্রভাবশালী হয়ে উঠেছে। তাই বন্ধুরা, এখন আপনার ভাগ্য আগের মতো থাকবে না। এখন আপনার জীবনে বড় এবং অসাধারণ পরিবর্তন আসবে এবং আপনার হাতে একের পর এক সফলতার সুযোগ আসবে। আপনার বাড়িতে শুভ সংবাদে বর্ষা হবে। আপনি ধন, ঐশ্বর্য এবং সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবেন। এখন আপনার জীবনের ধন সম্পত্তির সব সমস্যা শেষ হয়ে যাবে। এমনকি আপনার শত্রু ও বিরোধীরাও আপনার এই বিশাল সফলতা দেখে হাততালি দিতে বাধ্য হবে। এত বড় এবং বিরাট সফলতা এখন আপনার ভাগ্যে ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। তেত্রিশ কোটি দেবতাদেবীর পক্ষ থেকে আপনার জন্য একটা বড় সংকেত পাঠানো হয়েছে। তাই সাবধান হয়ে যান, না হলে বড় কোনো বিপদে পড়তে পারেন। বন্ধুরা, আপনার জীবনে এখন যা ঘটতে যাচ্ছে সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন, আর সত্যিটা জানার পর আপনার চোখ থেকে অশ্রু ঝরবে। এই জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানটা খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ, তাই পুরো মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এখন আমরা এই অনুষ্ঠানের পরবর্তী অংশ শুরু করছি, কিন্তু তার আগে যারা এখনও এই ভিডিওটা লাইক করেননি, দয়া করে দ্রুত লাইক করে দিন।
আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর নিচের কমেন্ট বক্সে ভক্তি ভরে লিখবেন জয় শ্রী গণেশ আর জয় মা লক্ষ্মী। বন্ধুদের গুরুজনের দয়া সরাসরি আপনার ওপর বর্ষিত হবে। এই জ্যোতিষ্য প্রোগ্রামে যা অমূল্য আর বিশেষ তথ্য পাবেন, যদি মনোযোগ দিয়ে শুনে নেন, আমি দাবাই দিয়ে বলতে পারি আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। আপনার ভাগ্য হবে বিস্ময়কর। উন্নতির কোটি কোটি টাকার সম্পদ আর বৈভব আপনার হাতেই আসবে। তবে এজন্য আপনাকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা সবাই একসাথে জানি মানুষ জীবনে নানা ধরনের সমস্যা আর ঘটনা আসে। এসব কষ্ট আর সংকটের আসল সমাধান শুধু আপনার কুণ্ডলিতে লুকানো থাকে। কুণ্ডলীর গভীর অধ্যয়ন আর বিশ্লেষণ করে বোঝা যায় আপনার জীবনে কী ধরনের বাধা আসতে পারে আর সেগুলো মোকাবেলার উপায় কী। এই সব তথ্য আপনাকে এই প্রোগ্রামে জানানো হবে। তাই আজকের এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রাম আপনার জীবনের জন্য খুবই বিশেষ আর উপকারী হবে। আমরা এই মাধ্যমেই আপনাকে বলবো যে আগামী সময়ে আপনার জীবনে কি ঘটতে পারে, পজিটিভ প্রভাব কতটুকু থাকবে আর নেগেটিভ প্রভাব কতটা পড়বে। মোটমাটিক আজকের এই প্রোগ্রামটা খুবই দরকারি আর প্রভাবশালী। এখন প্রশ্ন হচ্ছে, আগামী বাষট্টি ঘন্টার মধ্যে তোমার কাছে কি কি ভালো খবর আসবে আর কি কি চমক তোমার জীবনে ঘটবে সেটা জানানো যাক। এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে পৃথিবীর সব সুখ আসতে চলেছে, কারণ তেত্রিশ কোটি দেবতাদেবীর আশীর্বাদ এখন তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার ভাগ্যের এমন একটা সময় শুরু হয়েছে যা তোমার জীবনের দিশা পুরোপুরি বদলে দেবে। এখন শুধু খেয়াল রাখো যেন কেউ ভুল হলে আপনার স্বপ্নগুলো অসম্পূর্ণই থেকে যেতে পারে। আপনার প্রতিপক্ষেরা হতবাক হয়ে যাবে, কারণ এখন যে সাফল্য আসতে চলেছে তা অতুলনীয় হবে। আপনার জীবনে সুখের ফুল ফুটবে আর আপনি সমৃদ্ধ ও সুন্দর জীবনের দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, এই প্রোগ্রাম আপনার জন্য খুবই লাভজনক হবে। গত পাঁচ বছর ধরে আপনি অবিচ্ছিন্ন সংগ্রাম করে আসছেন, সমস্যার মুখোমুখি হচ্ছেন এবং অগণিত কষ্ট সহ্য করছেন। কিন্তু এখন আর চিন্তার কোনো কারণ নেই, কারণ সেই সময় শেষ। এখন আপনার জীবনে কোনো ধরনের ভয় থাকবে না। আপনি যে যত কষ্ট সহ্য করছিলেন সেটা আপনার আগের জন্মের কর্মফলের ফলাফল ছিল, যার ফল এই জন্মে আপনাকে ভোগ করতে হয়েছে। কিন্তু এখন সময় পুরোপুরি বদলে গেছে। এখন আপনার ভাগ্য ঘুরে দাঁড়িয়েছে এবং সাফল্য নিজে আপনার কাছে আসতে চলেছে। আমি পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, এখন আপনার হাতে সাফল্যের চাবি আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন সেই চাবি আপনার হাতে থাকবে এবং আপনার জন্য নতুন সাফল্যের দরজা খুলে যাবে।
মাত্র বাষট্টি ঘন্টার মধ্যে আপনার হাতে পনেরো বছর পুরনো একটি ধন সম্পদ আসতে চলেছে। আপনি ঠিক শুনেছেন, এই মূল্যবান এবং বহু বছর পুরনো ধন সম্পদ এখন অবশ্যই আপনার হবে, পাবে। কিন্তু খেয়াল রাখবে, যদি তুমি একটু হলেও ভুল করো তাহলে এই সোনালি সুযোগ তোমার হাত থেকে ফসকে যেতে পারে আর তোমার স্বপ্ন ভেঙে যেতে পারে। বন্ধুরা, তোমাকে শুধু একটা ছোট ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে, তারপর দেখবে তোমার ভাগ্যের ধারা কিভাবে বদলে যাবে। সেই স্বপ্ন যেটা তুমি ছোট থেকেই দেখেছ মুহূর্তের মধ্যে বাস্তবে পরিণত হবে। যেটার জন্য তুমি বছরখানেক ধরে তৃষ্ণার্ত ছিলে সেটা এখন এক ঝটকায় তোমার কাছে এসে যাবে। টাকা, সম্পদ, গাড়ি, বাড়ি সব কিছুই তোমার হবে। কিন্তু এর একটা শর্ত আছে যে তুমি এই জ্যোতিষ শিবিরটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তেত্রিশ কোটি দেবী দেবতার কৃপায় এখন আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ নিশ্চিত এবং আপনার প্রতিটি সংকল্প সার্থক হবে। এটা লিখে রেখে দিন, কারণ আমার ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের নিয়ম কেউ বদলাতে পারে না। আপনার জীবনে একটা খুব শুভ সংকেত এসেছে, যা কোনো সাধারণ ঘটনা নয়, বরং এমন কিছু যা আপনার জীবনের পুরো দিকটাই বদলে দেবে। বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার হাতে এমন একটি জিনিস লাগবে যা আমরা স্বর্ণের ডিম দেওয়া মুরগির মতো ধরতে পারি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই ঘটনা আপনার ভাগ্যকে নতুন রূপ দেবে। আপনার কুণ্ডলিতে এত বড় পরিবর্তন এসেছে যে তা এক মুহূর্তে আপনার ভাগ্যকে স্বর্গের মতো উজ্জ্বল করে দেবে। এখন আপনার জীবন সোনা আর রূপার থেকেও বেশি ঝকঝকে হয়ে উঠবে। শুধু তোমাকে এই জ্যোতিষ প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই বিশেষ প্রোগ্রাম আপনার জন্য এক আশীর্বাদ হবে। এখন সময় এসেছে যে আপনি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ খেয়াল রাখবেন, কারণ আপনার জীবনে এক বিশাল ঝড় এসে ধাক্কা দিতে যাচ্ছে। যারা কখনো আপনার অবমাননা করেছে, আপনার সাথে ঠাট্টা করেছে বা আপনার আত্মসম্মানকে আঘাত দিয়েছে, এখন তারা আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। যারা আপনার সাথে তারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, এখন তারা তাদের কাজের জন্য পছতাবে এবং তোমার পায়ের কাছে পড়ে যাবে। কারণ এখন তোমার জীবনে আসতে চলেছে এমন সাফল্য আর শুভ সংবাদ যা এত বড় হবে যে তোমার শত্রুরাও চমকে যাবে। আমি তোমাকে বলতে চাই, যত কষ্ট তুমি সহ্য করেছ ততটা হয়তো আর কেউ সহ্য করতে পারেনি। প্রতিটি পদক্ষেপে তোমাকে লড়াই করতে হয়েছে, কিন্তু এখন তোমার জন্য সাফল্যের দরজা খুলে গেছে। এখন যে অর্জন তোমার হবে তা দেখে পুরো পৃথিবী তোমার প্রশংসা করবে। তোমার জন্য এমন সময় এসেছে যে এখন পিছনে ফিরে দেখারও দরকার নেই। রহে গেল, আপনার কুণ্ডলিতে এখন একদম শুভযোগ সক্রিয় হয়েছে। একসাথে তিনটে বড় বড় সংযোগ তৈরি হয়ে গেছে। মা লক্ষ্মীর করুণায় অর্থলাভের যোগ শক্তিশালী হয়েছে। ভগবান শিবের আশীর্বাদে শিব যোগ তৈরি হয়েছে, আর শনিদেবের আশীর্বাদে শশ যোগ গড়ে উঠেছে। এর ফলাফল হবে যে এখন আপনার জীবনে সুখ আর সমৃদ্ধির আগমন নিশ্চিত।
অতীতে আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত দুঃখ পেয়েছেন, সবই এখন শেষ হওয়ার পথে। যদি আপনার জায়গায় কেউ অন্য থাকত তো হয়তো এখন পর্যন্ত হার মেনে যেত, কিন্তু আপনি তো একদম শক্ত মনের আর জিদ্দি মানুষ। তুমি প্রতিটা পরিস্থিতির সঙ্গে লড়াই করেছ, আর এই জেদটাই এখন তোমার সবচেয়ে বড় সাফল্যের কারণ হবে। এই উন্মাদনা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি অনেক দিন ধরে দেখছ। এখন তোমার জীবনে একটা বড় চমক আর পরিবর্তন আসতে চলেছে। যেসব জিনিস আগে তোমার ভাগ্যে ছিল না, সেগুলো এখন তোমার হাত লাগবে। তোমার জয় এখন নিশ্চিত। যে কোনো পরিস্থিতিতে তুমি বিজয়ী হবে, আর কেউ তোমাকে হারাতে পারবে না। শুধু তোমার ভেতরে এই উন্মাদনাকে ধরে রাখো, কারণ পরের বাষট্টি ঘন্টার মধ্যে তোমার হাতে একটা অমূল্য জিনিস আসতে চলেছে যা আপনার পুরো জীবনের ছবি বদলে দেবে।